সবার সামনে রনিতকে থাপ্পড় মারে ঝাঁপি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ঝাঁপিকে বিছানায় শুইয়ে হাত পা বেঁধে রাখা হয়। তখন রনিত এসে ছদ্মবেশে ঝাঁপিকে বলতে থাকে, আজকে আমাদের ফুলশয্যা হবে, সেটা হোক বা হোক ইচ্ছাকৃত কিংবা জোর করে, কিন্তু ফুলশয্যাটা হবে। আমার অনেক দিনের অনেক দিনের স্বপ্ন যে তোমাকে আমি পাবো। তখন দেখা যায় এদিকে দীপ লোকেশন অনুযায়ী সে বাড়িতে পৌঁছে যায়, কিন্তু সেখানে কোথাও ঝাঁপিকে খুঁজে পায় না। এরপরে দীপ বলতে থাকে, তবে কি ওরা ঝাঁপিকে এখান থেকে সরিয়ে নিল? ও এখানে এখানে দেখে ফেলেছিল বলে কি ঝাঁপিকে এখান থেকে সরিয়ে অন্য কোনো জায়গায় নিয়ে গেছে? এখন আমি কি করব? ঝাঁপিকে আমি কোথায় খুঁজবো? আমি ঝাঁপিকে কোথায় থেকে আনবো? কোথায় কোথায় খুঁজবো? এ বলে বেরিয়ে পড়ে। এরপরে দেখা যায় সেখানে এসে দীপ নিজের বাইকের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে থাকে আর বলতে থাকে, ঝাঁপি তুই কোথায়? তোর কিচ্ছু হতে দেব না আমি, আমি যেভাবেই হোক তোকে আমি খুঁজে বের করবই। তোকে তোকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না, তোর কেউ কোনো ক্ষতি করতে পারবে না। এরপরে দেখা যায় তখন হঠাৎ করে দীপের ঝাঁপির একটা বালার উপরে নজর পড়ে যায়। সেই বালাটা মাটিতে পড়ে থাকলে তখন দীপ বলতে থাকে, ওটা কি? ওটা তো চকচক করছে। এদিকে ঝাঁপি চিৎকার করে বলতে থাকে, শয়তান, তুই আমার কিচ্ছু করতে পারবি না, যদি সাহস থাকে তবে আমাকে ছেড়ে দে, ছেড়ে দে বলছি। আর তুই যে কে আমি খুব ভালো করেই বুঝতে পারছি। তখন রনিত মনে মনে বলতে থাকে যে ও কি আমাকে চিনে ফেললো? এরপরে রনিত বলতে থাকে, ছেড়ে দেব? মোটেও না, ছেড়ে দেওয়ার জন্য কি তোকে এখানে এনেছি? তো আমার আমার ইচ্ছেটা আগে পূরণ করি, তারপর না হয় ছাড়বো। তখন ঝাঁপি চিৎকার করে বলতে থাকে, কেউ আছো? বাঁচাও, এই পিশাচটার হাত থেকে আমাকে বাঁচাও, আমাকে ও মেরে ফেলবে, প্লিজ এখানে কেউ আছো, আমাকে বাঁচাও। তখন দেখা যায় রনিত বলতে থাকে, কে বাঁচাবে? ফুলশয্যার ঘরের বাইরে কি কেউ উকি দেয় নাকি? কেউ কি দাঁড়িয়ে আছে যে তোকে বাঁচাবে? কেউ বাঁচাতে পারবে না আজকে, আজকে তো তোকে কেউ বাঁচাতে পারবে না, আজকে তোকে আমি অবশ্যই ভোগ করব। তখন দেখা যায় ঝাঁপি বলতে থাকে, শয়তান, তুই আমাকে কিছু করতে পারবি না, তোর তোর কোনো কিছু করার ক্ষমতাই নেই, তোর যদি পারিস তবে আমাকে আমাকে ছুঁয়ে দেখা। এরপরে রনিত কাছে গেলে তখন লাথি দিয়ে মাটিতে ফেলে দেয় ঝাঁপি। এরপরে এরপরে ঝাঁপি বলতে থাকে, এ যেভাবেই হোক ওকে আমার আটকে রাখতেই হবে। আমি যে ক্লুগুলো ফেলে এসেছিলাম সেটা সেটার ধরে ধরে যদি দীপ এখানে আসে, আমি জানি ও নিশ্চয়ই আসবে, ও আমাকে বাঁচাতে নিশ্চয়ই আসবে। এরপরে ঝাঁপি মনে করতে থাকে কিভাবে ক্লুগুলো ফেলিয়েছিল। এরপরে ঝাঁপি অজ্ঞান হওয়ার নাটক করলে ঝাঁপিকে গাড়িতে উঠে উঠালে ওরা গাড়িতে বসে পড়লে তখন ঝাঁপি নিজের থেকে নিজের শরীর থেকে একটা একটা করে গহনা খুলে রাস্তার মধ্যে ফেলতে ফেলতে আসে। এটা এটা ঝাঁপি বলতে থাকে যে এই গয়নাগুলো দেখলেও অবশ্যই অবশ্যই চিনতে পারবে, অবশ্যই বুঝতে পারবে যে এগুলো আমার, আর আমি আমি ক্লু দেওয়ার জন্য এই জিনিসগুলো ফেলে গেছি, কারণ ও তো ব্রিলিয়েন্ট, ও অবশ্যই বুঝতে পারবে, আমাকে অবশ্যই এখান থেকে উদ্ধার করবে। এরপরেই ঝাঁপি মনে মনে বলতে থাকে, এখন আমি কি করব, যেভাবেই হোক ওর আসা অবধি আমাকে একে আটকে রাখতে হবে। এরপরে এদিকে দীপ বলতে থাকে, এটা তো দীপ, এটা তো ঝাঁপির বালা, এটা তবে কি ঝাঁপি আমাকে ক্লু দেওয়ার জন্য এভাবে এভাবে বালাগুলো গহনাগুলো ফেলে ফেলে গেছে? আর এখানে যে গাড়ির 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 যে চিহ্নটা দেখা যাচ্ছে, এই পুরো বাড়িতে তো গাড়ি আসার কথা নয়, তবে এখান থেকে ঝাঁপিকে সরিয়ে নেওয়া হয়েছে। আমি এই গাড়ির চাকার চাকার দাগ ধরে ধরে গেলেই হয়তো বা ঝাঁপিকে খুঁজে পাবো। এই বলে দীপ সেই দাগ ধরে ধরে যেতে থাকে। এরপরে যেতে যেতে দীপ একে একে ঝাঁপির গহনা কুড়োতে থাকে আর বলতে থাকে, ঝাঁপি তুই অনেক ব্রিলিয়েন্ট, তোর যে এই বিপদের সময় এরকম বুদ্ধি মাথায় এসেছে এটাই অনেক, তোকে তোকে নিয়ে আমি প্রাউড ফিল করছি। এরপরে এদিকে ঝাঁপি চিৎকার করে বলতে থাকে, কেউ আছো আমাকে বাঁচাও। এরপরে রনিতকে বলতে থাকে, তুই তুই এতটা এতটা যদি পুরুষ মানুষ হয়ে থাকিস তবে মুখোশ খুলে সামনে আয়, আমার হাত পা খুলে দে। এভাবে হাত পা বেঁধে মুখোশ পরে কেন এসেছিস? কাপুরুষ কেন সাজছিস? নিজেকে কাপুরুষ প্রমাণ কেন করছিস বলতো? তখন রনিত বলতে থাকে, সময় হলে সবটা জানতে পারবি, এখন এখন যেভাবে আছিস ঠিক সেভাবেই থাক, আমার কাজটা আমাকে করতে দে। তখন ঝাঁপি বলতে থাকে, কিচ্ছু করতে পারবি না তুই, তুই কিচ্ছু করতে পারবি না, যদি পারিস তবে আমার হাতটা ছেড়ে দে, হাতটা ছাড়লে তোকে আমি মজা দেখাচ্ছি। তখন রনিত বলতে থাকে, এবার তো তোকে আর কেউ বাঁচাতে পারবে না। এই বলে ঝাঁপির ওপর ঝাঁপিয়ে পড়ে। এরপরে ঝাঁপির সঙ্গে জোরাজুরি করতে থাকে, কিন্তু কোনোভাবে ঝাঁপি নিজের কাছে আসতে দেয় না রনিতকে। রনিত বারবার ঝাঁপির কাছে আসার চেষ্টা করে, কিন্তু রনিত ঝাঁপিকে রনিতকে বারবার ঝাঁপি মারতে শুরু করে। এদিকে দেখা যায় দীপ দীপ ঝাঁপির দেওয়া ক্লু ধরে ধরে সে বাড়িতে পৌঁছে যায়। সেখানে পৌঁছানো মাত্রই একটা গুন্ডা শ্যুট করলে তখন রনিত বুঝে যায় আর আর বাইরে এসে দীপকে দেখে অবাক হয়ে যায়। এরপরে পালানোর কথা বলে। এরপরে ভিতরে এসে ভিতরে এসে বলতে থাকে, এখান থেকে আমাকে পালাতে হবে, ও যদি আমাকে ধরে ফেলে তবে একদম শেষ হয়ে যাবে সব। এরপরে দীপ ঝাঁপির কাছে চলে আসে আর দীপকে দেখে সেখান থেকে পালিয়ে যায় রনিত। এরপরে দীপ ঝাঁপির কাছে গিয়ে বলতে থাকে, তুই ঠিক আছিস তো? তুই ঠিক আছিস? এদিকে দেখা যায় রনিত আজ রাস্তার মাঝখানে এসে হাঁপাতে শুরু করে আর বলতে থাকে, এখানে ও কি করে এলো? ওর তো এ খবর জানার কথা না, আমরা তো ওই ফ্ল্যাট থেকেও ওই ফ্ল্যাট থেকেও সরে এসেছি এসেছিলাম, কেউ তো দেখেনি, তবে ও এখানে কি করে এলো? আমাকে জানতেই হবে। এদিকে ঝাঁপি চিৎকার করে কাঁদতে থাকে আর বলতে থাকে, তুমি যদি সময় মতো না আসতে তবে আজকে আমার সতীত্বটা নষ্ট হয়ে যেত। তখন দীপ ঝাঁপিকে জড়িয়ে ধরে আর বলতে থাকে, প্লিজ এভাবে কাঁদিস না, কিছু হয়নি তো, আমি তো সময় মতো এসে তোকে বাঁচিয়ে নিয়েছি, তাই না? তুই এভাবে কাঁদলে কি করে হবে বল? তখন ঝাঁপি বলতে থাকে, জানো আমি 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 বুঝতে পারছি যে ওটা কে হতে পারে, আমাকে একটু জল দাও, তারপরে আমি সব কিছু বলছি। এরপরে দেখা যায় দীপ জল নিয়ে এসে ঝাঁপিকে খাইয়ে দেয় আর বলতে থাকে, কি হয়েছিল আমাকে সবটা খুলে বলতো, আসলে ওটা কে ছিল? তখন ঝাঁপি বলতে থাকে, আসলে আমাদের বাড়িতে যে স্যান্টা সেজে গিয়েছিল ওই স্যান্টাই আমাকে ওখান থেকে তুলে নিয়ে এসেছিল। এরপরে দেখা যায় এদিকে পুলিশ নিয়ে পুলিশ নিয়ে অজয় ও বিতান দুজনেই ঘটনাস্থলে চলে আসে আর পুলিশ দেখে অবাক হয়ে যায় রনি, তার ভয় পেয়ে যায়, বলতে থাকে এখন আমি কোন দিকে যাব, এদিকে তো রাস্তা নেই, একমাত্র রাস্তা এদিকে, এদিক গেলে পুলিশ, আমি এখন কি করব। এরপরে দেখা যায় রনিত বুদ্ধি করে নিজের পোশাক আশাক সব কিছু খুলে ঝোপের মধ্যে ফেলে দেয়। আর এদিকে এদিকে ঝাঁপিকে ঝাঁপি দীপকে সব কিছু খুলে বলে। ঠিক তখনই অজয় ও বিতান দুজনেই সেখানে চলে আসে। এরপরে অজয় ও বিতানের পিছু পিছু রনিত এলে তখন তখন রনিত এসে বলতে থাকে, ঝাঁপি ঠিক আছে তো, ঝাঁপি ঠিক আছে? তখন দেখা যায় দীপ বলতে থাকে, কি রে রনিত, তুই এখানে, তুই এখানকার খবর কি করে পেলি? তখন রনিত বলতে থাকে, আসলে আমি আমি এখানকার খবর পেয়েই তো এলাম। তখন দীপ বলতে থাকে, সেটাই তো বলছি, এই খবরটা কোথা থেকে পেলি? কারণ এই খবরটা অজয় ও বিতান ছাড়া কেউ জানে না, তোকে এই খবরটা কে দিল, তুই কোথা থেকে এলি বলতো? তখন দেখা যায় রনিত নানান বাহানা দেখাতে থাকে আর বলতে থাকে, আমাকে তো ইনকা বলল যে তো ঝাঁপিকে নাকি ওই ফ্ল্যাটে রাখা হয়েছে, আমি তো সেখানে গেলাম, গিয়ে দেখি ওখানে কেউ নেই, তারপরে এখানে এলাম, এখানে এখানে আসার আগে দেখলাম অজয় ও বিতান পুলিশ নিয়ে ঢুকছে, এরপরে অজয় ও বিতানের পিছু করে এখানে চলে এসেছি যাতে ঝাঁপিকে ঝাঁপির যদি কোনো বিপদ হয় ঝাঁপিকে রক্ষা করতে পারি। এরপরে দেখা যায় দীপ ও ঝাঁপি দুজনে রনিতের দিকে তাকিয়ে থাকলে তখন রনিত বলতে থাকে, এ ঝাঁপি এভাবে তাকিয়ে আছিস কেন, কি হয়েছে, কি বলছিস তুই? তখন ঝাঁপি বলতে থাকে, আচ্ছা রনিতদা, তুমি কি তুমি কি সবটা সত্যি বলছো নাকি একটু বানিয়ে বলছো বলো তো? তখন রনিত বলতে থাকে, তুই কি বলতে চাইছিস? এই বলে রনিতের হাত থেকে ফোনটা নিয়ে নেয় আর ফোনে ডায়াল লিস্ট চেক করতে থাকে। তখন রনিত বলতে থাকে, ঝাঁপি এসব কি করছে, তুই ওকে বাধা দিবি না? ও এসব কি করে করতে পারে, ও আমার দিকে এত বড় একটা ব্লেম দিচ্ছে আর তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস, তুই কিচ্ছু বলবি না দীপ? তখন দীপ বলতে থাকে, আমি কি বলবো, ওর সঙ্গে তো ঘটনাটা ঘটেছে, ওর ব্যাপারটা ওকে বুঝে নিতে দে, তুই যদি কোনো দোষী না করিস তবে এত ভয় পাচ্ছিস কেন? তখন অজয় বলতে থাকে, ঠিক তো, তবে আপনি এত তুমি এত ভয় পাচ্ছ কেন? তুমি যদি কোনো দোষ না করে থাকো তবে তো তোমাকে কেউ দোষী প্রমাণ করতে পারবে না। তখন দেখা যায় ঝাঁপি বলতে থাকে, রনিত দা হিসাব কিন্তু বরাবর, যেরকম হিসাব করেছি হিসাবটা কিন্তু মিলে গেছে। তোমাকে তোমাকে আজকে এই এইটুকু সময়ের মধ্যে সর্বনিম্ন বিশ থেকে তিরিশ বার ইনকাদি ফোন করেছে আর সে ফোনগুলো তুমি ধরোনি, আর লাস্ট পাঁচ মিনিট আগে একটা ফোন করেছে সেটা নিয়ে তুমি কথা বলেছ।
তবে তুমি এতক্ষণ কি করছিলে? এত এতক্ষণ কোথায় ছিলে? আর এই পাঁচ মিনিটে ইনকাদি তোমাকে ফোন করলো, তুমি ইনকাদির থেকে আমার খবর জেনে তুমি তুমি আমার আনন্দপল্লী থেকে এখানে চলে এলে, ও বাড়িতে গিয়ে ও ওই ফ্ল্যাটে গিয়ে আমাকে খুঁজলে, আবার আবার সেখান থেকে বেরিয়ে অজয় ও বিতানের বিতানের পিছু করে এখানে চলে এলে। সময় কিন্তু পাঁচ মিনিট, ভেবেচিন্তে কথা বলছো তো? তখন দেখা যায় রনিত বলতে থাকে, তুই কি বলতে চাইছিস? আমাকে আমাকে কি কোনোভাবে কোনোভাবে ফাঁসানোর চেষ্টা করছিস? তুই কিন্তু ভুল করছিস। আসলে ইন ইনকা আমাকে অনেক আগে ফোন করেছিল, ও বা ওই যে ওই ফ্ল্যাটে থাকাকালীন ইনকার সঙ্গে আমার কথা হয়েছে। তখন ঝাঁপি বলতে থাকে, প্লিজ রনিতদা, অনেক বানিয়ে বানিয়ে বলেছ, আর বলতে হবে না, অনেক অনেক হয়েছে, এবার এবার সত্যটা ফাঁস করো। তখন দেখা যায় রনিত বলতে থাকে, তুই কি আমাকে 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 এভাবে আমার সঙ্গে কথা বলছিস কেন? তখন ঝাঁপি বলতে থাকে, প্রমাণ থাকলে তো পুলিশের হাতে তুলে দিলাম দিতাম, প্রমাণ নেই বলেই তো তোমাকে ছেড়ে দিচ্ছি। এদিকে দেখা যায় বাড়ি ফিরে এসে ঝাঁপি ঘুমালে তখন ঝাঁপি স্বপ্নে দেখতে পায় যে ওই বুড়ো লোকটাও রনিতই। এরপরে দীপকে বলতে থাকে, তখন দীপ বলতে থাকে, তবে তো আমাদের প্রমাণ করতে হবে যে রনিতই এসব করছে, প্রমাণ খুঁজবি কি করে তুই? তখন ঝাঁপি বলতে থাকে, আমাদের ওই জায়গাটায় আবার যেতে হবে। এরপরে দেখা যায় ঝাঁপি ও দীপ দুজনে বাইকে করে সেখানে চলে আসে। আর হঠাৎ করে একটা গাড়ি এসে সামনে দাঁড়ালে তখন দীপ বলতে থাকে, এটা কি হচ্ছে, এটা কি রকম অসভ্যতম? তখন দেখা যায় গাড়ি থেকে দীপের বন্ধু বেরিয়ে আসে। তখন দীপ বলতে থাকে, তুই এখানে? তখন দীপের বন্ধু বলতে থাকে, আমি এখানে এসেছি ইনকাকে বিয়ে করতে। এটা শুনে অবাক হয়ে যায় দীপ ও ঝাঁপি।